নীলফামারীর ডোমার ডিমলা মাটি ও মানুষের নেতা সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা এবং প্রহসনের রায় বাতিলের দাবিতে গণমিছিল করেছে এলাকাবাসী। পরে দেশের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের জন্য ত্রাণ সামগ্রী বিতরণের লক্ষ্যে নগদ অর্থ জমা করেন সাধারণ ছাত্র জনতা। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। রবিবার পঁচিশে আগস্ট বিকালে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হৃদয় স্বাধীনতা চত্বরে অবস্থান নেয়। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রায়হানুল হক প্রধান ইউসুফের নেতৃত্বে গণমিছিলটি বিভিন্ন স্লোগান দিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। পরে শহীদ ধীরাজ এবং মিজান স্মৃতি পাঠাগার এলাকায় অবস্থান কর্মসূচি পালন করে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রায়হানুল হক ইউসুফ।
ডোমার ডিমলার উন্নয়নের রূপকার, নীলফামারী জেলার মাটি ও মানুষের নেতা তথা উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের অহংকার ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা ও প্রহসনের রায় বাতিলের দাবিতে আজকের এই আয়োজিত এই গণমিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসিনুর রহমান রিমনের সঞ্চালনায় উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, রাকিবুল আকাশ, পৌর ছাত্রদলের সদস্য সচিব রাসেল আহমেদ শাওন প্রমুখ বক্তব্য রাখেন।
আলোচনা শেষে দেশের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের জন্য ত্রাণ সামগ্রী বিতরণের লক্ষ্যে নগদ অর্থ জমা করেন সাধারণ ছাত্র জনতা। ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান বক্তারা।
আজকে যারা বিএনপির নাম ধরে বিএনপি অনুপ্রবেশ করে চাঁদাবাজি করতে চায় তাদেরকে আপনারা প্রতিহত করবেন। এই নির্দেশ এই নির্দেশ আমাদের নেতা তারেক রহমান দিয়েছে, এই নির্দেশ আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই দিয়েছে। বিএনপির নাম ব্যবহার করে কেউ অপকর্ম করে তাকে ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।